হরে কৃষ্ণ। তো কোন অংশে ছিলাম আমি? ও আচ্ছা, অশ্বত্থ বৃক্ষ। তো এখানে অশ্বত্থ বৃক্ষ দ্বারা বোঝানো হচ্ছে যে এই অশ্বত্থ বৃক্ষ ভগবানের বহিরঙ্গা শক্তি বা এই পুরো যে জড় জগৎ, মায়িক শক্তি, সেটাকে প্রতিনিধিত্ব করে। তো মায়া সবসময় ভগবানের পিছনে থাকে, পশ্চাৎ দেশে থাকে। এই জন্য ভগবান এই নবীন যে অশ্বত্থ বৃক্ষ সেটাকে পৃষ্ঠ দেশে দিকে রাখলেন, এটাকে রেখে অর্থাৎ এখন ভগবান শ্রীকৃষ্ণ এই জড় জগৎ, এই জড় ব্রহ্মাণ্ড ত্যাগ করবেন, ত্যাগ করে চলে যাবেন। এই জন্য ভগবান এটাকে পিছন দিকে রাখলেন। আর যেহেতু এই ব্রহ্মাণ্ডটা হচ্ছে সবচেয়ে, সমস্ত ব্রহ্মাণ্ডের মধ্যে সবচেয়ে ছোট্ট, ক্ষুদ্র, তাই এই অশ্বত্থ বৃক্ষটাকে নবীন বা ছোট বা বালক রূপে বর্ণনা করা হয়েছে। এটা হচ্ছে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের ব্যাখ্যা। ত্যক্তা পিপ্পলম শব্দটি দ্বারা বোঝানো হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ এই ছোট্ট ব্রহ্মাণ্ডটিতে তার লীলা সমাপ্ত করেছিলেন বা সমাপ্ত করতে চাচ্ছেন। তো সেই জন্য এখানে এটাকে নবীন অশ্বত্থ বৃক্ষ বলে বর্ণনা করা হয়েছে। ঠিক আছে, বোঝা গেল নবীন অশ্বত্থ বৃক্ষ প্রভুপাদ ব্যাখ্যা করছেন। শ্লোক নাম্বার 9। তখন তস্মিন মহাভাগবত দ্বৈপায়ন সুহৃৎ সখা লোকান্নানুচরণ সিদ্ধে আসাসাদ যদৃচ্ছয়া।
তা অনুচরণ সিদ্ধ আশসাদে যৎ।
তো বলা হচ্ছে যে তখন কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব বেদ ব্যাসের সুহৃদ ও সখা মহাভাগবত মৈত্রেয় ঋষি ত্রিভুবন পর্যটন করতে করতে যদৃচ্ছাক্রমে সেখানে এসে উপস্থিত হলেন। অর্থাৎ যখন শেষ সময় ভগবান শ্রীকৃষ্ণ জগৎ ত্যাগ করে চলে যাবেন, তখন সেখানে কৃষ্ণ ছিলেন, উদ্ধব ছিলেন, আর তখন মৈত্রেয় ঋষি সেখানে আগমন ঘটে। তো মৈত্রেয় ঋষি সম্বন্ধে এখানে সংক্ষিপ্ত পরিচয় দিচ্ছেন শ্রীল প্রভুপাদ। তাৎপর্যে মৈত্রেয় ছিলেন ব্যাসদেবের পিতা পরাশর মুনির শিষ্য। আর যেহেতু বাবার শিষ্য, অর্থাৎ ব্যাসদেবের সাথে ওনার সখ্যতা ছিল, সখা বা সুহৃদ ছিলেন, ওনারা দুজনে বন্ধু ছিলেন। সেখানে এসে উপস্থিত হলেন এবং ভগবানের সাক্ষাৎ লাভ করা এটা কোনো সাধারণ ঘটনা না। যেহেতু মৈত্রেয় ঋষি ছিলেন একজন মহান ঋষি এবং দার্শনিক, কিন্তু প্রভুপাদ বলছেন যে তিনি ভগবানের শুদ্ধ ভক্ত ছিলেন না। তাই সেই সময় ভগবানের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল তার অজ্ঞাত সুকৃতির বলে। শুদ্ধ ভক্তরা সর্বদা শুদ্ধ ভক্তিতে যুক্ত থাকেন, তাই ভগবানের সাক্ষাৎকার স্বাভাবিক। কিন্তু যারা সেই স্তরে উন্নতি হয়নি, তা হওয়া না হওয়া সত্ত্বেও ভগবানের সাক্ষাৎ লাভ করেন, তখন বুঝতে হবে যে তা অজ্ঞাত সুকৃতি বা নিজের অজান্তে ভগবত ভক্তির সম্পাদনের ফলে হয়েছিল। তো মৈত্রেয় ঋষি যদিও সেখানে এসে উপস্থিত হন এবং ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করেন, ভগবানের কথা শুনতে পারছিলেন, কিন্তু মৈত্রেয় ঋষি ওই সময়ে, ওই পার্টিকুলার টাইমে মৈত্রেয় ঋষি তখন উনি ভক্ত ছিলেন না। তো পূর্বের কোনো অজ্ঞাত সুকৃতির বলে তিনি তখন ভগবানের দর্শন লাভ করার সুযোগ, ঠিক আছে। তো এখন বিদুরকে উদ্ধবজি বলছেন যে আমি যে সমস্ত কথা শুনেছি, মৈত্রেয় ঋষিও সেই সমস্ত কথা প্রসন্ন চিত্তে তারা সবকিছু শ্রবণ করছেন। এখানে সেটা বলা হচ্ছে। তস্যানুরক্তা মুনের মুকুন্দ প্রমোদ ভাবা নতকন্দরস্য আশৃণ্বতা মাম অনুরাগহাস সমীক্ষয়া বিশ্রময়ন্নুবাচ। ভগবান শ্রী ভগবানের প্রতি অত্যন্ত অনুরক্ত মৈত্রেয় মুনি প্রসন্ন চিত্তে ভগবানের কথা শ্রবণ করেছিলেন। তখন শ্রদ্ধায় তার মস্তক অবনত হয়েছিল। ভগবত কথা শ্রবণ পরায়ণ সেই মুনির সম্মুখে ভগবান মুকুন্দ অনুরাগ ও হাস্যযুক্ত দৃষ্টির দ্বারা আমার শ্রান্তি অপনোদন করে বলতে লাগলেন। তো ভগবান মৈত্রেয় ঋষির সম্মুখে বিদুরকে উপদেশ দেওয়া শুরু করলেন। ভগবান উপদেশ দিলেন। তো এই যে বর্ণনাটা আমরা একটু পরে মানে 11 নম্বর শ্লোক থেকে বলা হচ্ছে এখানে, বিদুরকে, উদ্ধবজিকে ভগবান শেষ উপদেশ প্রদান করেন। এটা উদ্ধব গীতা নামে প্রসিদ্ধ। ভাগবতমে একাদশ স্কন্ধে সে বর্ণনা রয়েছে। তো ভগবান কি বললেন তখন উদ্ধব এবং বিদুরকে, সরি উদ্ধব এবং মৈত্রেয়কে যখন সামনে পেলেন তখন ভগবান কি বললেন? শ্লোক নাম্বার 11। শ্রী ভগবানুবাচ বেদাহমন্তমনসিপ্সিতম তে দদামি যত্তদ্দুরবাপমন্যে সত্রে পুরা বিশ্বসৃজं বসূনাं মৎসিদ্ধিকামেন বসো ত্বয়িষ্টা। হে বসু, পুরাকালে যখন অষ্টবসু এবং অন্যান্য দেবতারা ব্রহ্মাণ্ডের সৃষ্টিকার্য বিস্তারের জন্য যজ্ঞ করেছিলেন, তখন তুমি আমার সঙ্গ লাভের বাসনা করেছিলে। তোমার অন্তরে অবস্থান করে তোমার মনের সেই বাসনা আমি জানতে পেরেছিলাম। অন্যদের জন্য যদিও তা দুষ্প্রাপ্য, কিন্তু আমি তোমাকে তা দান করেছি। তো এখন ভগবান মৈত্রেয়কে বলছেন, মৈত্রেয় ঋষিকে, না সরি, মৈত্রেয় না, উদ্ধবজি, উদ্ধবজিকে বলছেন যে তুমি ছিলে পূর্বে অষ্টবসুর একজন এবং তোমার ইচ্ছা হয়েছিল পূর্বে আমার সঙ্গ লাভ করার জন্য। তো যেহেতু আমি অন্তর্যামী রূপে সবার হৃদয়ে আছি, আমি জানতে পেরেছিলাম, বুঝতে পেরেছিলাম তোমার এই ইচ্ছা, তো এই জন্য আমি তোমাকে সেই সুযোগ এখন প্রদান করছি, আমি তোমাকে দর্শন দান করছি এইভাবে। তো প্রভুপাদ বলছেন যে উদ্ধব হচ্ছে ভগবানের একজন নিত্য পার্ষদ এবং উদ্ধবের এক অংশ হচ্ছে পুরাকালের অষ্টবসুদের একজন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে উদ্ধবের মধ্যে শরীর আসলে কয়জন তাহলে? তো ভগবান শ্রীকৃষ্ণের যারা এই পার্ষদরা রয়েছেন এখানে, সবারই শরীরে দুইটা করে সত্তা আছে। এক হচ্ছে নিত্য পার্ষদ একটা অংশ, আর একটা হচ্ছে দেবতা অংশ। তো দুইটা অংশ এখানে রয়েছে। তো উদ্ধব একজন হচ্ছেন, তিনি একদিক থেকে তিনি ভগবানের নিত্য পার্ষদ, আবার ওনার শরীরের মধ্যেই অষ্টবসুর একজন যে দেবতা অংশ সেটা রয়েছে। তো সেই অংশের কথা কৃষ্ণ এই শ্লোকে উল্লেখ করছেন। 12 নম্বর শ্লোক অনুবাদ পড়ি। হে সাধু, উদ্ধবজিকে বলছেন, তোমার সমস্ত জন্মের মধ্যে বর্তমান জন্মই চরম জন্ম, কেননা তুমি এই জন্মে আমার কৃপা লাভ করেছ। তো যেই জীবনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা দর্শন লাভ করতে পারি, সেটাই হচ্ছে পরম জন্ম, সেটাই হচ্ছে সার্থক জন্ম, আর বাদ বাকি সব বেকার। এখন তুমি এই মর্তলোক পরিত্যাগ করে আমার দিব্য ধাম বৈকুণ্ঠে গমন করতে পারো। তোমার ঐকান্তিক ভক্তির প্রভাবে সৌভাগ্যক্রমে তুমি এই নির্জন স্থানে তুমি আমার দর্শন লাভ করলে। তো ভগবানের দর্শন, সেটা সৌভাগ্য দরকার, অনুমতির দরকার, ভগবানের কৃপা দরকার, সেটা বলছেন ভগবান। ভগবান এখন বলছেন, অপশন দিচ্ছেন উদ্ধবকে, তুমি চাইলে এখন মর্তলোক পরিত্যাগ করে আমার দিব্য ধামে আসতে পারো, তোমার পাসপোর্ট ভিসা রেডি আছে, তুমি জাস্ট প্লেনে উঠবে আর আসবে। কৃষ্ণ অনুমতি দিয়ে দিলেন। আমরা সবাই ভক্তি করতেছি ওই ওই রকম অনুমতি পাওয়ার জন্য। কবে কৃষ্ণ এসে বলবেন যে চলে আসো, আর থাকতে হবে না এই জগৎ। ভগবান উদ্ধবের স্থিতিটা এখন চিন্তা করে দেখুন যে উদ্ধব কোন পর্যায়ে কত উচ্চ স্তরে ছিল ভগবানের। হ্যাঁ, শ্লোক নাম্বার 13। হে উদ্ধব, পুরাকালে পদ্মকল্পে সৃষ্টির প্রারম্ভে আমার নাভি পদ্মে অবস্থিত ব্রহ্মাকে আমি আমার অপ্রাকৃত মহিমা বর্ণনা করেছিলাম। মনীষগণ তাকেই শ্রীমদ্ ভাগবত বলে। তো ভাগবতমের সংজ্ঞা এখানে দিচ্ছে যে পুরাকালে পদ্মকল্পে ব্রহ্মাজিকে ভগবান শ্রীকৃষ্ণ এই অপ্রাকৃত মহিমা বর্ণনা করেছেন। ভগবান ব্রহ্মাজিকে কি মহিমা বর্ণনা করলেন যে না, ভগবান ব্রহ্মাজিকে যেটা এখানে উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে ভগবান চারটি শ্লোকে চতুশ্লোকী ভাগবত ভগবান ব্রহ্মাজিকে বলেছিলেন, চতুশ্লোকী ভাগবত শুনিয়েছিলেন। এবং মনীষীরা, মুনিগণ বলেন যে এটাই হচ্ছে ভাগবত, অর্থাৎ এটা হচ্ছে ভাগবতমের সূত্র। এই চারটি শ্লোককেই বিস্তার করার পরে এখন 18,000 শ্লোক হলো এইভাবে। তো 14 নাম্বার শ্লোক থেকে 18 নাম্বার শ্লোক পর্যন্ত এখন উদ্ধবজি ভগবান যখন এইভাবে উপদেশ দেওয়ার পর এখন চলে যাবেন, এই জগৎ ত্যাগ করবেন, সেটা বুঝতে পারছেন উদ্ধবজি। বুঝতে পেরে এখন ভগবানের কাছে অশ্রুসিক্ত নয়নে প্রার্থনা করতেছেন। উদ্ধবের প্রার্থনা এটা, শ্লোক নাম্বার 15, 16 আর হচ্ছে মনে হয় 17, 15, 16, 17, এই তিনটা শ্লোক। আমরা এই শ্লোক উদ্ধবের এই প্রার্থনাটা পড়ে আজকে আমরা শেষ করব। শ্লোক নাম্বার 14, উদ্ধব বললেন, হে বিদুর, পরমেশ্বর ভগবান কর্তৃক এইভাবে অনুগৃহীত হয়ে এবং তার সাদর উক্তি শ্রবণ করে গভীর আবেগে আমার কণ্ঠ রুদ্ধ হয়েছিল এবং শরীর রোমাঞ্চিত হয়েছিল। তখন আমি আমার অশ্রু মুছে কৃতাঞ্জলি পুটে তাকে এই রকম বলেছিলাম। তো ভগবানের কথা এবং ভগবান এই জগৎ ত্যাগ করে চলে যাবেন এটা বুঝতে পেরে বিদুরের কি অবস্থা হয়েছিল, সরি উদ্ধবের কি অবস্থা হয়েছিল, কি ভাব আবেগ দেখা গিয়েছিল সেটা এখন বর্ণনা করছে এবং কি প্রার্থনা করছেন উদ্ধব যে ভগবানের কাছে। তো এই হচ্ছে তিনটা শ্লোকে উদ্ধবের প্রার্থনা এখানে দেখব। এছাড়াও উদ্ধব আরো প্রার্থনা করছেন, এটা আপনারা পাবেন একাদশ স্কন্ধে ষষ্ঠ অধ্যায়ে 42 নম্বর শ্লোক থেকে। সেখানে খুব সুন্দর প্রার্থনা করছেন। উদ্ধবের ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আকর্ষণ কি ছিল সেটা সুন্দরভাবে বর্ণনা পাওয়া যায় সেখানে। অনেক সুন্দর শ্লোকের দ্বারা প্রার্থনা করছেন উদ্ধবজি। এখন তৃতীয় স্কন্ধে আমরা আপাতত তিনটা শ্লোকই পড়ব। ক্বন্বিষতে পাদ সরোজ ভাজম সুদুর্লভর্থেষু চতুর্ষপীহ তথাপি নাহं প্রবৃণোমি ভূম্না ভূমন ভবৎপদাম্বোজ নিষেবনোৎসুকা। বলছেন, হে প্রভু, মানে উদ্ধব ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা নিবেদন করছেন, প্রভু যে ভক্তরা আপনার পাদপদ্মের অপ্রাকৃত প্রেমময় সেবায় যুক্ত তার কাছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গের মধ্যে কোনটি দুর্লভ না। কিম অলভ্যম ভগবতী প্রসন্নেষু নিকেতনে আর সুদামার কাহিনীতে সেখানে বলছে কি অলভ্যম ভগবতী, যারা ভগবানের ভক্ত তাদের কাছে অলভ্য কি আছে? কেউ যদি শ্রীনিকেতন লক্ষ্মী দেবীর প্রতি কৃষ্ণকে প্রসন্ন করতে পারে, তার পক্ষে আর অলভ্য কি আছে, দুর্লভ কি আছে? কোনো কিছু তার পক্ষে দুর্লভ না, কারণ এই জগতে সবকিছুর মালিক কৃষ্ণ। কৃষ্ণকে খুশি করলে সবকিছু সহজলভ্য হয়ে যায় এইভাবে। কিন্তু হে মহান, আমি কেবল আপনার চরণারবিন্দে প্রেমময়ী সেবাতেই যুক্ত হতে চাই। উদ্ধব বলছে, যদিও আপনার সেবা যুক্ত হলে ধর্মার্থ কাম মোক্ষ চতুর্বর্গের মধ্যে কোনোটা দুর্লভ না, সহজলভ্য হয়ে যায়, কিন্তু আমি কিন্তু চাই না। আমি কি চাই? আমি চাই শুধুমাত্র আপনার চরণ সেবা, আপনার ভক্তি, আপনার সেবা করতে চাই। সেবা ছাড়া আর অন্য কোনো কিছু আমি আপনার কাছ থেকে চাই না। এভাবে 15 নম্বর শ্লোকে উদ্ধবজি ওনার স্থিতি, পারমার্থিক স্থিতির কথা বলছে যে আমি কি চাই এইভাবে। তো ভগবান যখন জড়জগৎ থেকে চলে যাচ্ছেন, চলে যাবেন শেষ সময়, এখন উদ্ধব এরকম স্তুতি করতেছেন, কন্মিষতে পাদরজ ভাজাম সুদুর্লভ অর্থেষু চতুর্ষপি, এইভাবে যখন প্রার্থনা করতেছেন, ভগবান মনে মনে ভাবতেছেন উদ্ধবজি এখন শেষ সময় আমি চলে যাব, তো মনে হয় কোনো না কোনো কিছু চাইবে, কোনো টাকা পয়সা, কোনো সিদ্ধি, কোনো কিছু চাইবে, মুক্তি লাভ করতে চাইবে, মুক্তি চাইবে, আমার কাছে চাইবে কোনো কিছু। এটা মনে মনে ভগবান আশা করতেছেন কি চাইবে। তো এটা উদ্ধব বুঝতে পারছে যে ভগবান, আমি তখন এই 15 নম্বর শ্লোক এখন বলছে, আমি কিচ্ছু চাই না, আসলে চতুর্বর্গের মধ্যে কোনো কিছু আমার কাম্য না, আমি শুধুমাত্র আপনার চরণারবিন্দে প্রেমময়ী সেবাতেই যুক্ত হতে চাই। ভবৎ পদাম্বুজ নিষেবনোৎসুকা। তো এটা হচ্ছে উদ্ধবজির প্রথম প্রার্থনা। এরপরে বলছেন যে আপনার সমস্ত কার্যকলাপ হচ্ছে বিভ্রান্তিকর। ভগবানকে বলছেন কিভাবে বিভ্রান্তিকর, শ্লোক নাম্বার 16 থেকে। এটা একটা গুরুত্বপূর্ণ শ্লোক আছে, 16 নম্বর শ্লোক, আপনারা চাইলে মুখস্থ করতে পারেন। কর্মাণ্যনীয়স্য ভবো বস্যতে দুর্গাশ্রয়াথারিভয়াৎ পলায়নম কালাত্মনো যৎ প্রমদায়ুতাশ্রম স্বাত্মন রতে খিদ্যতে ভীবিদামিহ। তো কি কি বিভ্রান্তিকর ভগবানের লীলা, ভগবানের মধ্যে আপাতত কি কি বিরোধ, আপাত বিরোধ রয়েছে কি কি ভগবানের মধ্যে, এখন উদ্ধবজি বলছেন কর্মাণি অনিয়স্য। প্রথম বিভেদটা বলছেন যে আরে আপনি যে নিষ্ক্রিয় হওয়া সত্ত্বেও কর্ম করেন, এটা হচ্ছে একটা আশ্চর্য। প্রথম আশ্চর্য হচ্ছে নিষ্ক্রিয় হওয়া সত্ত্বেও আপনি কর্ম করেন। তারপরে জন্মরহিত হয়ে ভব অভবস্যাতে, আপনি ভব, ভব মানে আপনি হচ্ছে জন্ম নেন, যদিও আপনি হচ্ছেন অভব, অর্থাৎ আপনার কোনো জন্ম মৃত্যু নেই, আপনি জন্ম মৃত্যু রহিত, আপনি হচ্ছে অজ।
জন্মরহিত হন আপনি, কিন্তু তারপর আপনি জড়জগতে জন্মগ্রহণ করেন। কালের নিয়ন্তা হওয়া সত্ত্বেও আপনি স্বয়ং কালকে নিয়ন্ত্রণ করেন, যেই কালের ভয়ে জগতের মানুষ কষ্ট পায়, ভয় পায়, সেই কালকে আপনি নিয়ন্ত্রণ করেন, কিন্তু সেই ভগবান আপনি আবার মাঝে মাঝে এমন এমন লীলা করেন যে আপনি শত্রুদেরকে ভয় পাচ্ছেন, শত্রুদেরকে ভয় পেয়ে রণক্ষেত্র থেকে পালিয়ে যান, যেটা হচ্ছে রণচোর ভগবান শ্রীকৃষ্ণের লীলা। তো এটা আমার বিভ্রান্তি, আমার মোহ কাজ করতেছে, এটা একটা আপাত বিরোধ রয়েছে। আপনি কৃপা করে এটার একটা ফিনিশিং দিন এবার। তো কীভাবে আমরা বুঝতে পারি আপনার এই আপাত বিরোধ লীলাগুলো? আপনার নাম হচ্ছে আত্মারাম, আপনি নিজে নিজে সন্তুষ্ট নাকি আপনার নাকি কারো দরকার হয় না? তাহলে আপনি এত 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 গৃহ কেন, এত স্ত্রী পুত্র কেন আত্মারামের? তাহলে কি আপনি কি আত্মারাম থাকলেন? এই বিষয়গুলো আমরা একটু বুঝতেছি না। এগুলো খিদ্দাতে ধী বিদামিহ, অর্থাৎ এগুলো যে বিভ্রান্তিকর সাধারণ মানুষের কাছে না, এই ভগবান শ্রীকৃষ্ণের লীলাগুলো এত এত বিভ্রান্তিকর কনফিউজিং, যেটা ধী ধী মানে যারা বুদ্ধিমান বিজ্ঞজন ঋষি তাদেরও মানে চিন্তার মধ্যে সংশয় তৈরি হয় যে আসলে কি হবে। তো এইভাবে পরবর্তীতে শ্লোক নাম্বার 17, শ্লোক নাম্বার 17 শেষ প্রার্থনা এখন করছে। মন্ত্রেষু মাম্বা উপহূয় যত্বম অকুণ্ঠিতাখণ্ড সদাত্মবোধ। 17 নম্বর শ্লোক। হে প্রভু, কালের দ্বারা অখণ্ডিত, অন্তহীন জ্ঞান সমন্বিত এবং সংশয় রহিত হওয়া সত্ত্বেও আপনি যে আমাকে ডেকে এনে আপনার পরামর্শ গ্রহণ করতেন, আপনি দেহ আপনি মোহপ্রাপ্ত না হয়েও যে মোহাচ্ছন্নের মতো এইসব আচরণ করতেন তা আমাকে বিমোহিত করছে। উদ্ধবজি বলছেন যে আপনার আপনার মোহ কার্য এখনো শেষ না, আরো কিছু কিছু মোহিতকর কার্য রয়েছে যে আপনি অন্তহীন জ্ঞানের অধিকারী, কিন্তু তারপরেও আপনি যখন কোনো সমস্যা হইতো আপনি আবার আমাকে ডাকতেন যে উদ্ধব বলো এখন আমাদের কি করা কর্তব্য। এভাবে ভগবান পরামর্শ করার জন্য ডাকতেন। জরাসন্ধ বধ করার আগে উদ্ধবজির কাছে প্রশ্ন জিজ্ঞেস করছেন কৃষ্ণ। এরপরে রাষ্ট্রীয় যজ্ঞে যখন যাবে তার আগে উদ্ধবজি আহ উদ্ধবজির কাছে ভগবান এসে জিজ্ঞেস করতেন যে কি করা কর্তব্য উদ্ধব, এই বিষয়ে আমাদের কি কি করণীয় অকরণীয় সে সম্বন্ধে আমাদেরকে যুক্তি দাও। এভাবে উদ্ধবজির কাছে পরামর্শ করতেন। তো উদ্ধবজি চিন্তা করতেছেন আপনি সমস্ত জ্ঞানের উৎস, আপনি আবার আমার কাছে পরামর্শ চাইতে আসেন কেন? এগুলো অত্যন্ত বিভ্রান্তিকর আমার কাছে মনে হয়।
18 নম্বর শ্লোক, এটা হচ্ছে শেষ শ্লোক উদ্ধবের প্রার্থনা। তো তখন এখন বলছে উদ্ধব এই শ্লোকে যে আপনি দয়া করে এই পরম গুহ্য জ্ঞান দান করে আমাদের সংসার দুঃখ নষ্ট করুন। জ্ঞানম পরম সাত্মরহ প্রকাশম প্রোবাচ কস্মৈ ভগবান সমগ্রম অপিক্ষমম নো গ্রহণায় ভর্ত ভর্ত বদাঞ্জসায়দ বৃজিনম তরেম। তো বলছে, হে প্রভু, আপনি আপনার নিজের রহস্য প্রকাশ করে যে পরম গুহ্য জ্ঞান ব্রহ্মাকে বলেছিলেন তা যদি আমাদের গ্রহণের যোগ্য বলে মনে করেন তাহলে কৃপা করে তা ব্যাখ্যা করুন। তা শ্রবণ করলে আমরা অনায়াসে সংসার দুঃখ অতিক্রম করতে পারব। তো উদ্ধব প্রার্থনা করতেছেন, আপনি আপনার রহস্য প্রকাশ করেন, আপনি ছাড়া আর কেউ আপনার রহস্য জানে না, আপনি কৃপা করে ব্যাখ্যা করুন যাতে আমরা বুঝতে পারি, গ্রহণযোগ্য। এভাবে প্রার্থনা শেষ করেন। এখন 19 নাম্বার শ্লোক থেকে ভগবানের কাছ থেকে শ্রবণ করে উদ্ধবের বদ্রিকা আশ্রমে গমন। তো ভগবান ও সব কথা শুনলেন, মৈত্রেয় ঋষি ছিলেন, উদ্ধবজি ছিলেন, দুইজনে শুনলেন। শোনার পরে ভগবান উদ্ধবজি তিনি বদ্রিকা আশ্রমে গমন করার জন্য প্রস্থান করেন। তাহলে এখন বিদুরকে কার কাছে ডেকে গেলেন? তো সামনের বর্ণনা রয়েছে যে বিদুর আসলে উদ্ধবজির কাছ থেকে শ্রবণ করতে চেয়েছিলেন। উদ্ধবজি মর্যাদা রক্ষার জন্য তিনি নিজে না রেখে সেখানে নিজে উনি জ্ঞান প্রদান না করে বিদুরকে তিনি মৈত্রেয় ঋষির কাছে প্রেরণ করেন, আর তিনি বদ্রিকা আশ্রমে গমন। তো এটা হচ্ছে বিদুরের সরি উদ্ধবজির বিনয়, ওনার বৈষ্ণবতা সেখান থেকে আমরা দেখতে পাই। তো সময় আজকে এই পর্যন্ত, আমাদের শ্লোক নম্বর 18 পর্যন্ত থাকবে, বা বাকি অংশ আমরা আগামীকালকে শেষ করব। ঠিক আছে। হরে কৃষ্ণা হরে।